আজকে হুজুরি খাবারে বিষ মিশিয়ে দেবো। আজকে থেকে হুজুরও থাকবে না, হুজুরি হাতে মারও খাওয়া লাগবে না। হি হা হা। এক কাজ করি, তাড়াতাড়ি লুকিয়ে ফেলি।
ছাত্ররা, তোমরা তোমাদের পড়া শুরু করো। আজকে যে পড়া পারবে না তাকে মেরে হাড্ডি গুড্ডি একদম ভেঙে দেব।
হুজুর আপনি তো আজকে থাকবেনই না, আড্ডি গুড্ডি কি ভাঙবেন?
আরাফাত, তুমি তোমার পড়া নিয়ে আসো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তোমার পড়া, তুমি এখন যাও। এই, তুমি এখন পড়া বলো।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তুমি এখন তোমার জায়গায় যাই বসো। আব্দুর রহমান, এবার তুমি তোমার পড়া বলো, এদিকে আসো,
হুজুর আজকে তো আমার পড়া হবে না, মাথায় কিছু ঢুকতেছে না।
এইদিকে আসো, আমি তোমার পড়া বুঝাই দিচ্ছি। এইটা তোমার প্রতিদিনের নাটক। আজকে তোকে মেরে সারা জীবনকার মতো পড়া মনে করে দিব। দাঁড়া, এইবার থেকে পড়া মনে থাকবে, যাও। ইস, এখন তো অনেক ক্ষুধা লেগে গেল। এই, আমার জন্য খাবার কে নিয়ে এসেছো?
হুজুর আমি নিয়ে এসেছি, এই নেন হুজুর আপনার খাবার।
অনেক ধন্যবাদ। শোনো বাচ্চারা, এখন তোমাদের ছুটি, তোমরা সবাই বাসায় চলে যাও।
আচ্ছা ঠিক আছে হুজুর। হুজুর আপনি আপনার শেষ খাওয়া খাইয়ে নেন।
হুজুর, আমার খুব ক্ষুধা লাগেছে, আমার কিছু খেতে দেন।
আজকে তো আমারও অনেক ক্ষুধা লেগেছে, এই নাও তুমিই খাও।
আরে হুজুর খাবার তো খেয়ে নিলো, এবার তাও মরে যাবে।
উহ, অনেক শান্তি পেলাম, পেটটা ভরে গেল। হুজুর, আপনাকে ধন্যবাদ।
আরে হুজুর খাবার তো খেয়ে নিলো, তাও আর কিচ্ছু হলো না।
তাহলে আজকে আমি যাই, হোটেল থেকে কিছু খাইনি গে।
আল্লাহ তুমি মহান।
প্রিয় দর্শক, আল্লাহ যে মহান, তুমি যদি এটা বিশ্বাস করো তাহলে ভিডিওটি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে যাও।